আসসালামু আলাইকুম, Nahid's Wish cooking রুমে স্বাগতম জানাচ্ছি। আজকে মজার রেসিপি, সেটা হচ্ছে জেলি। আর এই জেলিটা হচ্ছে জলপাইয়ের তৈরি। কেমন সুন্দর হয়েছে যে উপর করলেও পড়ছে না। জলপাই দিয়ে বানানো এই জেলি, এটা আপনি ব্রেড অথবা ব্রেড টোস্ট দিয়ে খেতে পারেন, ইভেন রুটি পরোটার সাথেও খাওয়া যেতে পারে, এটা কোনো সমস্যা না, যা দিয়ে খুশি তাই দিয়ে খাওয়া যায়। আর এটা বাড়িতে তৈরি করার জন্য এটা খুব স্বাস্থ্যকর। তবে যেটা বলবো যে পুষ্টিগুণ এতে কতটুকু আছে সেটা আমি এক্স্যাক্ট বলতে পারছি না, তবে এর মধ্যে সুগারটাই বেশি, বাচ্চাদের অনেক পছন্দ হবে এবং বড়রাও খেতে পারবেন যাদের ডায়াবেটিক্স নাই। খুবই টেস্টি, দারুণ মজার এবং খুব সহজেই জলপাই দিয়ে তৈরি করা এই জেলি। এটা কিন্তু jam নয়, এটা জেলি। তো এটা দেখে নেওয়া যাক যে এটা তৈরি করতে আমাদের কি কি লাগছে এবং কত মজার, কত সুন্দর আর পারফেক্ট একটা জেলি তৈরি হয়েছে। আর সেটা দেখতে সাথেই থাকুন। দারুণ মজার এই জেলিটি আপনি যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে একদম পারফেক্ট এভাবেই তৈরি করতে পারবেন। কি সুন্দর চকচকে ঝকঝকে আর দেখতে কত সুন্দর আর কত টেস্টি। এভাবে তৈরি করতে হলে পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। প্রথমে আমি এখানে আধা কেজি পরিমাণ জলপাই নিয়েছি, নিয়ে আধা কেজি পরিমাণ পানি দিয়ে আমি এই জলপাইটাকে সেদ্ধ করে নেব। এই জলপাইটা দিয়ে আপনি ফেলে দিতে হবে না, এটা দিয়ে আচার করা যাবে, সেটাও আমি পরে দেখাবো। তো এটার মধ্যে আমি হাফ লিটারের পরিমাণ পানি দিয়ে এটাকে সেদ্ধ করতে দিয়ে দিলাম। এটাকে ঢাকনা দিয়ে দেবো, এর মধ্যে লবণ বা অন্য কোনো কিছুই দেবো না, মিডিয়াম টু হাই আঁচে এটাকে সেদ্ধ করতে দেব। যে কাপটা দেখালাম সেই কাপটা আমি এজন্যই দেখালাম কারণ ওই কাপটার এক কাপ পরিমাণ পানি দিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি, নেড়ে চেড়ে দিলে উপর নিচ করে দিলে ভালো হয়। তারপরে ঢেকে সেদ্ধ করলে ওটা যেমন সেদ্ধ হবে তেমনি ফ্লেভারটাও ওর ভিতরে থাকবে। সম্পূর্ণরূপে বলক চলে আসলে আর জলপাইগুলোর গা ফেটে গেলে তখন এগুলো আমি এই এখান থেকে তুলে ফেলবো। আর আমার লাগবে এই পানিটা। ভালো কথা, জলপাইটা এর মধ্যে দেওয়ার আগে অবশ্যই পরিষ্কার পানিতে ধুয়ে নেবেন এবং বোটাগুলো ছাড়িয়ে নেবেন। এরপরে আমি একটা ছাঁকনি দিয়ে এই জলপাইগুলো তুলে রাখবো। আর আমার দরকার জলপাইয়ের এই পানিটা। জলপাই কিন্তু সম্পূর্ণরূপে সিদ্ধ এবং এই জলপাইটা দিয়ে কিন্তু আচার তৈরি করব। আর আচার তৈরি করার রেসিপিটাও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব। এবারে এই জলপাইয়ের পানিটা আমি কাপে মেপে দেখাচ্ছি। একটা যে কাপটা মেপে আমি আপনাদেরকে দেখালাম যে পানি দিয়েছি, সেম কাপে মেপে আমি আবার দেখালাম যে পানি এখানে প্রায় এক কাপ পরিমাণ কমে গেছে।
তো এই পানিটা আমি আবার দিয়ে দিলাম। দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য ফুড কালার। আপনাদের এটা অপশনাল, কিন্তু এটা না দিলে আসলে যে চোখের সৌন্দর্যটা সেটা আসে না। তো এই চোখের সৌন্দর্যটা আসার জন্য, কারণ জলপাই থেকে তো কোনো কালার বের হয় না, ফ্লেভার বের হয়। তো এটা দেওয়ার পরে খুব ভালোভাবে নাড়িয়ে নেব। নিয়ে ঠিক যতটা পানি দিয়েছি তার অর্ধেকের বেশি, মানে পানির অর্ধেক আর আরও হাফ, এখানে দেড় কাপ পরিমাণ চিনি আছে। তো এই চিনিটা দিয়ে আমি খুব ভালোভাবে অনবরত নেড়ে গলিয়ে নেব। খুব ভালোভাবে গলিয়ে নিতে হবে যাতে চুলা জ্বলার সময় স্পাচুলাটা অফ রাখা যাবে না, তাহলে চিনি নিচে জমাট বেঁধে যেতে পারে। আর এই পানিটার টেস্টটা কিন্তু একটু টক। তো খুব ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে কিন্তু লবণ দেওয়ার কোনোই কাজ নাই, বা আপনারা কেউ কিন্তু লবণ দিতে যাবেন না জলপাই সেদ্ধ করার সময়ও না, এমনিও না। আর এই টেস্টটাই কিন্তু খুব ভালো লাগবে। চিনিটা চিনি এবং পানি দেওয়াটা হয়ে গেলে এবং চিনিটা খুব ভালোভাবে গলে গেলে একটু অপেক্ষা করতে হবে এটা এটা বলক আসার জন্য। খুব ভালো মতন এটাকে বলক তুলে নেব। এরপরে একটি লেবু নিয়ে নেব। এই লেবুটা আমি ভালো করে ধুয়ে এটা খণ্ড করে এই টোটাল লেবুটা যতটুকু রস আসে সেই রসটা দিয়ে দেব। জেলি তৈরি করার জন্য কিন্তু এই তিনটা ইনগ্রিডিয়েন্টস অবশ্যই লাগবে, লেবু আর চিনি। যে কোনো কিছুর জেলি তৈরি করতে গেলে এইটুকু হলেই হয়ে যাবে, আর কিছুই লাগবে না। আর চিনি দেওয়া হয়েছিল, তাই চিনির উপরে যে ময়লা পড়বে সেই ময়লাটা একটা চামচ দিয়ে তুলে ফেলতে হবে। এবার আমি হাত দিয়ে লেবুগুলো চিপড়ে রসটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। লেবুটা অনেক রসালো ছিল, আর আমি আনুমানিক দুই টেবিল চামচ পরিমাণ লেবুর রস এখানে ব্যবহার করলাম। আর এই যে জমাট বেঁধে যাওয়া যে ফেনাগুলোতে দেখা যাচ্ছে, এই ফেনাগুলো তুলে ফেলে দিতে হবে, তা না হলে জেলের উপরে থাকবে এগুলো, এগুলো যাতে না থাকে। আর একটু নাড়াচাড়া করলে যদি এটা পানির সাথে মিলে যায় তবে মনে করতে হবে যে ওগুলো আসলে ময়লা না, আর যদি না মিলে যায় তখন ওগুলো তুলে তুলে ফেলতে হবে। এবার এভাবে করে বেশ কয়েকটা বলক দিয়ে নেব, দেড় দু মিনিট ধরে এরকম করে বলক দিয়ে নেব। এই বলক দেওয়াটাতে আমি আরেকটা কথা বলে দিই, চিনি এবং পানি মিলে যে পরিমাণ হবে, প্রথমে যে পরিমাণ জলপাইয়ের পানি দেওয়া হয়েছে তার থেকে টেনে অর্ধেক হয়ে গেলে তখনই এটা জেলি হয়ে যাবে, ওটাকে টানাতে হবে। চিনি দেওয়ার পরে যে পরিমাণ পানি দিয়েছি তার থেকে অর্ধেক করে নেব।
এবার খুব ভালোভাবে দেখানো যাচ্ছে যে এই চামচে করে যে আমি জেলির পানিটা তুলছি ওটা বেশ ঘন হয়ে গেছে, বেশ ঘন হয়ে গেছে এবং দেখলে বুঝতে পারবেন যে কেমন ঘন। এই ঘন থাকা অবস্থা, ঘন হয়ে গেলে বুঝে নিতে হবে যে এটা পারফেক্ট হয়ে যাচ্ছে। আর এটার টেস্ট করে দেখার আসলে কিছুই নাই, খুব দারুণ একটা ফ্লেভার পাবেন শুধু। আর লেবুর রসটা দিলে এটার টেস্ট এবং ফ্লেভার দুটো ইনহ্যান্স হয়। তো আমি এটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নিয়ে এবার আমি এটাকে হাত দিয়ে খুব ভালোভাবে নর্মাল টেম্পারেচারে নিয়ে আসব। নর্মাল টেম্পারেচারে নিয়ে আসার পরে এটা যখন দেখলাম যে বেশ ঘন হয়ে গেছে চারদিকটা, তখন আমি এর চুলার আঁচটা একটু কমিয়ে দেব। কমিয়ে দিয়ে এটাকে খুব ভালোভাবে লক্ষ্য করে নেব যে কতদূর এটার ঘনত্বটা দেখলে বোঝা যাচ্ছে। একটা পিরিজে আপনি এটা নিয়ে দেখতে পারেন যে একটা পিরিজের পরে একটুখানি এই জেলির পানিটা দিলে যদি পানিটা খুব মোটা হয়ে ধীরে পড়ে তখন বুঝে নিতে হবে যে এটা ঠান্ডা হলে জমে যাবে। যেহেতু এর মধ্যে লেবু দেওয়া আছে সেহেতু আপনি এটা হচ্ছে বুঝতে পারবেন না, মানে আঠালো কোনো তার তৈরি হবে না বা জমাট বাঁধবে না। সো এটাকে কিন্তু পিরিজের উপরে রেখে এরকম দেখতে হবে যে এটা কি পানিটাকে ধীরে পড়ছে নাকি তাড়াতাড়ি পড়ছে। যদি ধীরে পড়ে তাহলে বুঝে নিতে হবে এটা রেখে দিলে ঠান্ডা হয়ে যাবে। চুলাটা অফ করে আমি এবার দেখানোর জন্য, আর সেই সাথে আমার কাছে কোনো কাচের পাত্র রেডি করা ছিল না যে জেলিটা ঢালবো, তো আমি এখানেই ঢেলে দেখাচ্ছি যে পরিমাণ পানি নিয়েছিলাম ঠিক তার অর্ধেকটা হয়েছে। এবার এটা আমি খুব ভালো করে গুলে নিলাম এবং উপর থেকে এই যে ফেনাগুলো আছে এটা তুলে নিলাম, যাতে করে এটা উপরে শক্ত হয়ে না থাকে। এবার এটাকে ওভারনাইট রেখে দেব জমাট বাঁধার জন্য। তো এবার এটা জমাট বেঁধে গেছে, একদম সুন্দর মতো জমাট বেঁধে গেছে এবং এটা গ্লাসটা উপর করে পড়লেও এটা পড়ে যাচ্ছে না, এত সুন্দর শক্ত হয়ে লেগে আছে। এরপরে যেহেতু আমাদের ঘরে পাউরুটি বা জেলি খাওয়ার কোনো প্রচলন নেই, তো আমি টোস্টের উপরে দিয়ে দেখাচ্ছি। আপনারা টোস্ট, পাউরুটি, পরোটা, রুটি যে কোনো কিছুর সাথে ইউজ করতে পারেন। আর জেলি তো ঘরে থাকলে যারা মিষ্টি প্রিয় তারা হয়তো এমনিই খেয়ে থাকবেন, এমনি এমনি খেতেও ভালো লাগে। তাও এটা বানিয়ে বাচ্চাদের সাথে শেয়ার করতে পারেন, তাদের মন জয় করতে পারেন। এভাবে বানিয়ে অন্তত এক মাস ফ্রিজে রাখতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, subscribe করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন পরবর্তী নোটিফিকেশান আসার জন্য। আর পেজ থেকে দেখে থাকলে লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন। তো আজকের মতো এ পর্যন্তই। বানিয়ে ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন।
পরবর্তীতে দেখা হবে আবার এই সুপার ডুপার অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।